আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নদীতে পড়ে নিখোঁজ যুবক, পাওয়া যাচ্ছে না লাশ, আর সেই শোকে পরিবারের লোকজন করছে হাহুতাশ। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি মৌলভীবাজার সদরের কাজীর বাজার খেয়াঘাট থেকে, যেখানে গত রাত্রে প্রায় 11টা 30-এর দিকে একটা যুবক, উনি মসব্বির নাম ওনার, উনি এই খেয়াঘাটে পার হওয়ার সময় মধ্যখানে যখন চলে যান, সেখান থেকে কিন্তু নদীতে পড়ে যান। এরপর থেকেই কিন্তু ওনাকে খোঁজা হচ্ছে, ওনাকে পাওয়া যাচ্ছে না এবং ওনার কোনো লাশও পাওয়া যাচ্ছে না। গতকাল রাত্রে আমরা জানতে পেরেছি যে উনি মধ্যখানে পড়ার পরে কিন্তু সেখানে অনেক চিল্লাচিল্লি করেছেন বাঁচানোর জন্য। এরপরে কিন্তু মানুষ চারিদিক দিয়ে বের হয়েছে ওনাকে বাঁচানোর জন্যে। অনেকে বের হয়েছে তাকে বাঁচানোর জন্য, কিন্তু মানুষ চারিদিক থেকে ছুটে এসেছে। আসার পরে কিন্তু ওনাকে আর পাওয়া যায়নি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার সদরের মধ্য দিয়ে যেই নদীটি প্রবাহিত হচ্ছে, মনু নদী, আমরা সেই মনু নদীর সামন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক সেই জায়গা থেকে, যেই জায়গা থেকে ওই যুবক নিখোঁজ হয়েছে। যে ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে সেই যুবক নিখোঁজ হয়েছেন, আমরা সেখানের বরাবর সামনাসামনি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই দড়ি যেখান দিয়ে কিন্তু নৌকা পারাপার হচ্ছে। নৌকার লোকজন সেই দড়ি ধরে কিন্তু এপার থেকে ওপারে যাচ্ছে। ওই যুবকও কিন্তু গতকাল রাত্রিতে এই দড়ি ধরে কিন্তু তিনি পার হচ্ছিলেন। আর যখন মধ্যখানে চলে যান, তখন কিন্তু সেখান থেকে কিভাবে তিনি পড়েন, কেউ কিন্তু সঠিক তথ্য এখনো দিতে পারেনি। কেউ বলতে পারছে না যে কিভাবে তিনি এই নদীতে পড়ে যান নৌকা থেকে। নৌকা কিন্তু ওই দড়িতে বাঁধা অবস্থায় ছিল। তিনি যেই নৌকা থেকে পড়ে যান, ওই নদীতে নৌকা কিন্তু ওই দড়িতে বাঁধা অবস্থায় ছিল, কিন্তু ওনাকে পাওয়া যায়নি। উনি ওই নদীতে পড়ার পরে কিন্তু কোথায় ভেসে গিয়েছেন, হারিয়ে গিয়েছেন, ওনার কোনো সন্ধান মিলেনি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি মনু নদী থেকে, যেই নদীতে বর্তমানে স্রোত রয়েছে, অনেক স্রোত রয়েছে। এই বৃষ্টির কারণে, টানা বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু এই নদীতে অনেক পানি বেড়েছে, স্রোত যাচ্ছে, অনেক স্রোত যাচ্ছে। গতকাল রাত্রে কিন্তু এর চেয়ে অনেক বেশি স্রোত ছিল। গতকালকে বেশি স্রোত ছিল, কালকের তুলনায় কিন্তু আজকে অনেক কম স্রোত। ওই যুবকের নাম কিন্তু জাহাঙ্গীর, আমরা যতটুকু জেনেছি। যুবক কিন্তু নিখোঁজ হওয়ার পর থেকে আজ সকালে কিন্তু অনেক এলাকায় নৌকা নিয়ে ওই যুবকের অনুসন্ধান করা হয়েছে, কিন্তু যুবকের লাশও পাওয়া যায়নি বা যুবককে অক্ষত অবস্থায় পাওয়া যায়নি। কোথাও কিন্তু যুবকের সন্ধান এখন পর্যন্ত মিলেনি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যেই জায়গা থেকে, ঠিক যেই জায়গা থেকে যুবক হারিয়ে গিয়েছেন, নদীতে উনি এই নৌকা থেকে পড়ে নদীতে ভেসে গিয়েছিলেন, সেই নদী আপনাদেরকে দেখাচ্ছি। ওনার অনুসন্ধান এখন পর্যন্ত কিন্তু মিলেনি। উনি রাত 11টা 30-এর দিকে কিন্তু নদী পারাপার হতে চেয়েছিলেন, পার হতে চেয়েছিলেন, এর মধ্যে কিন্তু উনি পড়ে যান। আমরা ইতিমধ্যে মানুষের কাছ থেকে আমরা ইতিমধ্যে জানতে চেষ্টা করব যে কিভাবে উনি পড়ে গিয়েছেন বা ওনার নাম এবং ওনার বাড়ি কোথায়। আপনারা ইতিমধ্যে আমাদের সাথে দেখছেন, অনেক মানুষ যুক্ত রয়েছেন। আপনি এখানে ছিলেন? আমরা জানার চেষ্টা করব যে ইতিমধ্যে এখানে অনেক মানুষ রয়েছেন। আপনারা যদি কেউ ওনার অনুসন্ধান পান বা এরকম কোনো যদি লাশ পান যে ভেসে রয়েছে মনু নদীতে অথবা কুশিয়ারা নদীতে, তাহলে একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি পূর্বের পোস্টে কিন্তু আমরা, পূর্বের পোস্টে আমরা ওনার ডিটেলস দিয়েছি। আপনারা দেখতে পারবেন যে আমাদের সিলেটি অনলাইনে আমরা পূর্বের ওনাকে নিয়ে একটা পোস্ট করেছি, যে পোস্টের মধ্যে কিন্তু ওনার পিক রয়েছে এবং ওনার পরিবারবর্গের সম্ভবত নাম্বারও রয়েছে। আপনারা যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব, জানার চেষ্টা করব যে কিভাবে উনি পড়ে যান। যে নাম্বার আমাদের এই পেজে দেওয়া আছে, আপনি একটু বলেন যে কিভাবে উনি, ও, আপনারা কেউ জানেননি কেন সম্পূর্ণ বিস্তারিত ঘটনা? ও। বুঝছি। ও, তো আমরা
দুইজন মানুষ পাঠাও।
তো আমরা ইতিমধ্যে জানার চেষ্টা করব যে উনি কিভাবে এখানে পড়ে যান। এরপর থেকে কিন্তু ওনার সন্ধান মিলছে না, আর কোথাও ওনাকে পাওয়া যাচ্ছে না, অক্ষত অবস্থায় পাওয়া যাচ্ছে না এবং ওনার লাশটাও পাওয়া যাচ্ছে না। উনি কিভাবে কি হয়েছেন এখন পর্যন্ত কিন্তু তা জানা যায়নি। আমরা ইতিমধ্যে জানার চেষ্টা করছি যে কিভাবে উনি রাত্রে পড়ে যান। এরপর থেকে কিন্তু ওনাকে অনুসন্ধান চলছে। আজ সকালে কিন্তু অনেক জায়গায় ওনার অনুসন্ধান চলছে, কিন্তু কোথাও কিন্তু ওনাকে পাওয়া যায়নি। ইতিমধ্যে কিন্তু আমরা চেষ্টা করছি। যাই হোক, তো ওনার নাম বা সম্পূর্ণ ডিটেলস কেউ জানেননি?
নাম মসুদ্দিন মিয়া।
আর এমনি বাড়ি?
বাড়ি বড় বাড়ি।
যে আপনি একজনে কউক্কা, দিকে সামলেই হোক। একজনে মানে সম্পূর্ণ ডিটেলস আর কি, নাম। সমস্যা নাই, সমস্যা নাই। আপনি কইতা, আপনি একটু কউক্কা যে ওনার নাম আর ওনার
আসসালামু আলাইকুম। যেইন পানিতে নদীত গত রাত্রে নিখোঁজ হইছেন, ওনার বাড়ি মৌলভীবাজার সোনাপুর বড়বাড়ি গ্রাম।
উনি বাইরে আছিলা, বাইরে তনে দেশে আছেন বর্তমানে। ওনার বন্ধুর বাড়ি এখানে আছলা। বন্ধুর বাড়ি তনে রাত্রে নৌকা পার হইতে রশিদ নৌকা আটকিয়া উনি এই দুর্ঘটনার শিকার হন। আমরা ওনার আত্মীয় স্বজন সবাই সকাল তনে রাত্র তনে এই জায়গার আমরা অপেক্ষমান আছি যে ওনার অক্ষত অবস্থায় ওনারে পাওয়ার জন্য। উনি চিক দেওয়ার পরে আশেপাশে মানুষের কাছে আমরা শুনছি যে বাঁচাও বাঁচাও করিয়া উনি চিৎকার দিছেন, কিন্তু ওনার কিছু মানুষ বাইর হইছে, বাইর হওয়ার পরে গিয়া ওনার দেখছে উনি ডুবি গেছেন, আত মাথা এটা ডুবি গেছে। আমরা ওনার অপেক্ষায় আছি, আল্লাহ রব্বুল আলামিন ওনারে ফিরিয়ে আমরা যাইতা। আমি তান বাড়ির পূর্ব সোনাপুর জামে মসজিদর ইমাম, আমরাও আইয়া এই জায়গার মধ্যে অপেক্ষায় আছি। ওনার নাম মসব্বির, ওনার বড় ভাইর নাম আলাল মিয়া।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, আমরা জানতে চাইবো যে আপনি গতকাল এখানে ছিলেন?
জি, ছিলাম, আমি ঘুমাইছিলাম আর কি। ও, তো ঘুমানোর পরে যে নৌকাটাতে বাইসে গেছে, লাইটের টানেতে লাইট মারছে, লাইট দেখে আমরা উঠছি, উঠে সেরে দেখি একটু অনেক দেখছি, আর পরে দেখছি না।
মানে ওনারে দেখা গেছে নি যে সময় উনি গেছে?
একবার একটু দেখছি।
দেখছি, আর
হ্যাঁ, মানে ওই যে টানেতে লাইট মারছে যে আমরা তো একটা চিৎকার শুনছি, উনি সেটা সুই দিছি, সুই দেয় আন্ধা আন্ধা পারিছি নৌকাতে।
পরে আর পাইন নাই?
না, পরে আর দেখছি না।
মানে আপনারা গিয়ে ওনাকে তুকাইছিলেন?
আমরা পিছনে একটা নৌকা আছে, এনে গেছে গা, এইটা লাইট মারছে, এরা লাইট মারা দেখে আমরা উঠছি, আর এই টানে তো লাইট মারছে।
তো আনুমানিক কয়টা হইব সময় রাইত?
জি?
কয়টার দিকে রাইত?
এই সময় রাত 11টা 23 বাজে।
11টা।
11টা 23। তো মানে বাইরে পরেও আমি মোবাইলে টিপ দিছি, 11টা 23 বাজে।
ওনার নৌকা কি ওইখানেই বাঁধা
নৌকা বান্ধা ছিল, ওই যে ওখানে যেখানে একটু দিকে বান্ধা ছিল।
এরপরে কিন্তু মানে চারিদিক থেকে মানুষ বার হইছে, কিন্তু ওনারে পায় নাই না?
হ্যাঁ, টানেতে মানুষ উঠছে, পরে আর দেখছি না। প্রথম দেখছি, না, আমরাও বাইরে একবার দেখছি। একবার আমরা নৌকাটা পার হইছে, পরে দেখছি, আগে দেখছি না।
ওই যে বাদে স্রোতে নিয়ে গেছে, আর পাইছে না।
হ্যাঁ।
ধন্যবাদ স্যার। তো আমরা ইতিমধ্যে কিন্তু জানতে পেরেছি যে উনি গতকালকে রাত্রে এখান পারাপার যখন পার হতে চেয়েছিলেন, তখন কিন্তু উনি এখান থেকে স্রোতে ভেসে যান। এরপর কিন্তু ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি, কোনো সন্ধান পাওয়া যায়নি। ওনার নাম হচ্ছে গিয়ে মসব্বির, উনি কিন্তু প্রবাসে থাকেন, আর ইতিমধ্যে দেশে এসেছিলেন। ওনার গতকালকে আমরা যতটুকু জানতে পেরেছি যে ওনার বন্ধুর বাড়িতে গিয়েছিলেন, আর সেখান থেকেই এই নদীটি পার হবার পরে কিন্তু উনি ভেসে যান, স্রোতে ভেসে যান, ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি। তো ইতিমধ্যে আমরা কিন্তু এই সিলেটি অনলাইন থেকে আমরা অনেকে পোস্ট করেছি, আমরা পোস্ট করেছি, ওনার সম্পূর্ণ ডিটেলস দিয়েছি। আর যারা আমাদের পোস্ট দেখতে চান দেখবেন, দেখার পরে কিন্তু ওনার আমরা একটা পিকও দিয়েছি। আপনারা যদি ওনার কোনো লাশ বা ওনাকে কোথাও দেখতে পান, তাহলে কিন্তু এই আমাদের এই সিলেটি অনলাইনে কিন্তু নাম্বার দেওয়া হয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যাতে ওনাকে ওনার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয় আর কি। আপনারা আমাদের এই চ্যানেলের নাম্বার, ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এবং সবাই কিন্তু সতর্কতার সহিত চলাফেরা করবেন, যেহেতু বৃষ্টির দিনে নদীতে স্রোত বেড়েছে, এজন্য কিন্তু আপনারা সবাই সতর্কর সহিত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।